হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ,
তে একটা গান এটা করতে যাইতাছি, কিন্তু কখনো করি নাই, পারবো কিনা তা জানি না, তবে চেষ্টা করব।
কখনো করে নেই, ভুল ত্রুটি ক্ষমার চোখে, ক্ষমার চোখে।
ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন।
দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য শুকরিয়া আদায় করছি।
আমার
বাহ বাহ বাহ
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
বাহ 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 বাহ।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
হাতে না জেনে করলাম পিরিতি। বাবা, হ্যাঁ।
লোহা যেমন পুরে কামার, আমি তেমন পুরি, আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি তুই, হইয়া কামারি। লোহা যেমন পুরে কামার, আমি তেমন পুরি, আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি তুই, হইয়া কামারি। আমার জীবন খাতায় শূন্য পেলাম হায়রে নিয়তি, আমার জীবন খাতায় শূন্য পেলাম হায়রে নিয়তি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
বাহ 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 বাহ! সেই অপূর্ব কণ্ঠ, অপূর্ব সুরেলা সেই সুর দিয়ে, দরদ দিয়ে গানটি গাওয়ার চেষ্টা করছেন। তো এই গানটি এই আজকেই সর্বপ্রথম পরিবেশন করলেন শিল্পী সোহেল খান। তো প্রথম হিসেবে মোটামুটি পর্যায়ে করছেন, আরও ভালো করার চেষ্টা করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তো যতটুকু ভালো হয়েছে এটা ভালো না, আরও ভালো করতে হবে। তো ইনশাল্লাহ আশাবাদী যে পারবে অবশ্যই। তার মেধা, চিন্তা, ধ্যান ধারণা, শক্তি, শ্রম সবই আছে, এজন্য উনি পারবেন। ওনার জন্য দোয়া করবেন। ওকে,
সবাইকে আসসালামু আলাইকুম। আর সবাই আমার উস্তাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন।
আমাদের দুজনের জন্যই দোয়া করবেন, আমরাও আপনাদের সকলের জন্য দোয়া করি।
পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, থাকবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।